Good evening বন্ধুরা, Bulaki's world সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো কী অবস্থা, গলা টলা ঢেকে নিতেছি, ইসি পরে আসি নাই, আমি আমি আসছি।
আমার তখন বাজার
আর হচ্ছে এই সে মিতালিতে আসছি, ডেভিল চপ খাবো, অথচ শরীরের এই অবস্থা, কিন্তু খাবো। আর ওষুধ অবশ্য অন্য কাজে আসছি, ওষুধপত্র নিব, তাই যে মিতালিতে আসছি, বসে আছি। তারপরে খেয়ে দিয়ে তারপরে দেখি কি নেই, তোমাদের সাথে যতটুকু পারি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো। ঠিক আছে, সাথেই থাকো।
পঞ্চাশ টাকায় মাংস।
রেস্টুরেন্টে মোটামুটি ভিড় আছে ভালোই, মানে এই কয়েকজন লোক।
তাহলে যাওয়ার সময় তাহলে ওইটা কাইটে দিয়ে যাবো গা।
ডেভিল চপই খাবো, ডেভিল চপ, ডেভিল চপ। এই ডেভিল চপটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে বলো।
হুম।
গুড ইভিনিং বন্ধুরা, Bulaki's world সবাইকে অনেক অনেক স্বাগত। কালকে তো আমরা বাজারে গেলাম, দেখালাম তোমাদের, আর কী কী ফল নিয়ে আসছি সেটা তোমাদের দেখালাম না। বেদানা নিয়ে আসছি, আর এই যে কাশিকুলগুলো দেখলাম খুব ভালো লাগলো দেখতে, তাই কয়েকটা নিয়ে আসছি, বেশি তো খাওয়া যাবে না। কালকে এটা খেয়ে আমার আরও কাশি হয়েছে। আর এই যে মেয়ে পেয়ারা ভালোবাসার জন্য মেয়ের জন্য পেয়ারা নিয়ে আসছি, দেখি ও পেয়ারাটা ভালোবাসে। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই আঙ্গুরগুলো উঠেছে, কে কে দেখেছো তোমাদের দেখাই। এই আঙ্গুরগুলো খেতে অতটা টেস্ট না, কিন্তু দেখতে দেখো কয়েকটা নিয়ে আসছে, বেশি বেশি ভালো না, টেস্টটা বেশি ভালো না, সেই জন্য বেশি নিয়ে আসি নাই। আমরা খেয়েছি আর দুটো রেখে দিয়েছি। এই দেখো, তোমাদের দেখালাম না কালকে, আমি দেখালে ভালো হতো, তোমাদের দেখাতে ভুলে গেছি। এখন হচ্ছে আমি বিকালে আজকে সব রকম সবজি দিয়ে আজকে চাউমিন বানাবো। এই চাউমিনটা তো সেদ্ধ করে রেখেছি, এই যে দেখো এখন দুপুর দুপুরবেলা। আর এখানে গাজর আছে, তারপরে ক্যাপসিকাম আছে, যে লালটা কিন্তু ক্যাপসিকাম, আর ফুলকপি আছে, আলু আছে, আর কাঁচা লঙ্কা দিয়েছি। এই দিয়ে সুন্দর করে ভাজা। ও হো সরি, তো পেঁয়াজটাই দেওয়া হয়, পেঁয়াজটা কেটে রেখেছি, পেঁয়াজটা ভুলেই গেছি দিতে, পেঁয়াজটাও দিয়ে দিব। এটা ভালো করে ভাজা ভাজা হবে। পেঁয়াজটা আগে দেওয়া উচিত ছিল, কিন্তু পেঁয়াজটা দিতে আমি ভুলে গেছি। ঠিক আছে, পুরোটা করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে আমি একটু সয়া সস দিয়ে দিব, একটু গোলমরিচ দিব, আর একটু চিনিও দিব। সয়া সসটা শেষ হয়ে গেছে, যেটুকু আছে দিয়ে দিই, হয়ে যাবে আজকের দিনটা।
যেহেতু চাউমিন সে তো সয়া সস তো লাগবেই। শীতের সব সবজি দিয়ে করেছি, মোটামুটি সব সবজি আছে এখানে। এটা আরও ভালো করে সেদ্ধ হবে। পেঁয়াজটা পরে দিলাম তো, একটু ভালো করে ভাজা ভাজা করি। এখানে গোলমরিচ দেওয়া হলো, সয়া সস দেখালাম তোমাদের, আর একটুখানি টমেটো কেচাপও দেওয়া হয়েছে। মোটামুটি এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চাউমিনটা দিয়ে দিব। একটু ভাজা ভাজা করে নিয়ে চাউমিনটা দিয়ে দিব। তো হয়ে গেল আমার চাউমিন। আজকে বিকালের জন্য করলাম। আর আজকে ছোট্ট করে দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। মাংস তো রান্না হয়েছে, মাছ ছিল তো খাওয়া হয়ে গেছে। আজকে সেভাবে ভিডিও করা হয়নি জন্য দেখানো হয়নি। আর ওই যে ডিম রান্না করা হয়েছে, ডিমটাও তোমাদের দেখে দিই যে ডিম বিকালের জন্য ডিম রান্না করা হয়েছে, মাছ ছিল, এই হচ্ছে ব্যাপার। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি চাউমিনটা দিয়ে দেবো। এই যে চাউমিনটা দিয়ে দিলাম, একটু আমার চাউমিন কমপ্লিট। শীতের দিন, শীতের সময় বিকালবেলা গরম গরম চাউমিন খেতে ভালোই লাগে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার দেখি যদি পারি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।